কি বেয়াই ভালো লাগছে?
লাগতেছে।
আরে আমি তো শুনছিলাম আপনারা গ্রামের ছেলেরা অনেক সহযোগিতা করেন অন্যদেরকে, এখন নিজের সহযোগিতা লাগবে।
এখন পড়ে গেলে ভিজে যাবো।
সরি বলেন।
Sorry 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 sorry, মন থেকে সরি।
sorry মন থেকে, টাকা দেবো?
না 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 না
চললাম। না না না। আর শহরের বেয়ানের সাথে পাঙ্গা নেবেন? হ্যাঁ, দেখছেন কি অবস্থা হয়েছে? আর এরকম করেন না, এত সাহস ভালো না কিন্তু, নাহলে কিন্তু এরকম বিপদে পড়তে হবে বারবার।
মানে তুমি যা করছো ওগুলো সব ইচ্ছে করে করছো? দেখাইতেছি মজা। দিব এখন আমি ফালাই দিই।
আপু জানিস কি হয়েছে? হ্যাঁ, একটা ফাজিল ছেলে আমাকে ধাক্কা মেরে ফেলাই দিছে, আমার মাথাটা ফাটাই দিছে। আমি যদি ওই ছেলেটা খুঁজে পাই, আমি বললাম আমি এমন শিক্ষা দিব।
আচ্ছা তুই শান্ত হ, তুই একটু শান্ত হ, তুই ঠিক আছিস নাকি সেটা বল।
আরে কিভাবে শান্ত হবো আমি? ওই ফাজিল বান্দর ছেলেটা ইচ্ছাকৃত আমাকে ফেলাই দিছে, ইচ্ছা করে আমাকে ফেলাই দিয়ে আমার মাথাটা ফাটাই দিছে, আর আমি কিভাবে শান্ত থাকবো তুই বল? আচ্ছা আমি এখানে কিভাবে আসছি? আমাকে কে নিয়ে আসছে এখানে?
তোকে ফাহিম নিয়ে আসছে।
তুমি তুমি এখানে কি করতেছো? হ্যাঁ আপু, দুলা ভাই, এই যে ছেলেটাই, এই ছেলেটাই ইচ্ছাকৃত আমাকে প্রথমে ফেলাই দিছে, তারপর আমার মাথাটা ফাটাই দিছে। দুলা ভাই আপনারা বাঁধেন তো, ওরে বাইধা রাখেন, পুলিশ ডাকেন, এই ছেলেটা আমি পুলিশে দিব।
এই যে চিল্লাচিল্লি করে লাভ নেই, কথাবার্তা একটু সাবধানে। কি কারে পুলিশে দিবেন আমারে? আর আমি গাড়ি চালাইতেছি, আমার গাড়ির সামনে এসে কথা নেই বার্তা নেই খারাপ হয়ে গেছে, নিজে অন্ধ ঠিকঠাক মতো চোখে দেয় না। আর একটু তো মাইরেই দিছিলাম। আমার কি উচিত ছিল জানেন? আমার আপনার ওই জায়গায় রাস্তায় ফালা দিয়ে আসা উচিত ছিল। আমি তো নেহাত ভালো মানুষ, এই জন্য আপনার উঠায় নিয়ে আসছি এই পর্যন্ত। আসতে একটু দেরি হয়ে গেছে, আমার জন্য তো অপেক্ষা করতে পারতাম, একসাথে তো খাইতে পারতাম। আর কি ভাবি, তুমিও তো একদম তোমার বোনের প্রায় দেবরের কথা ভুলেই গেছো। না ঠিক আছে, খাওয়াও খাওয়াও।
তোমাকে ছাড়া কি খাওয়া যায় বলো? তোমার জন্যই অপেক্ষা করতেছিলাম, এবার তুমি আসছো, তোমাকে খাবার বেড়ে দিচ্ছি, বস।
দাও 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 আপু, তোমার দেবরকে বেশি করে খাওয়া দাও। বান্দর তো সারা দিন সারা রাত এই গাছ ওই গাছ করে ঘুরে বেড়ায় না, খিদা লাগে তো। পরে দেখা যাবে না খেতে পারলে খিদার জ্বালা আবার গাছে উঠে গেছে।
তোমার বোন এটা কোনো মানুষের পর্যায়ে পড়ে না, এটা একটা আস্তা ডাইন। এই বান্দরের সাথে আপনার কিসের এত চুলকানি, কি সমস্যাটা কি? আপনি কি বান্দরের পিছন পিছনে দৌড়ান?
আপনি আপনার গায়ে কেন নিচ্ছেন বেয়াই? আপনি কি বান্দর স্বীকার করতেছেন তাইলে না?
এই তোরা আবার শুরু করলি, চুপ করে খা। তোর আবার হঠাৎ কি হলো, লাফাচ্ছিস কে?
কি হয়েছে?
খুশি খুশি, একটা পুরান খুশির কথা মনে পড়ছে, এই জন্য এক্সাইটমেন্ট।
করে বস তো, বস বস।
আমি আসি।
মাছের কাঁটায় কুপোকাত? কি ভাবছিলা যে শহরের মেয়ে কিছু করতে পারবে না?
মাছের কাঁটাতে কুপোকাত নাকি কাঁটা দিয়ে কাঁটা তুলবে, সময় মতো দেখা যাবে।
এই তোমাদের ওয়াশরুমটা কোথায়? আপু আর দুলা ভাই এখনো ঘুমাচ্ছে তো, তাই ওদেরকে ডাকি নাই। ওয়াশরুমটা কোথায় একটু দেখা দিতে পারবা নাকি সেটাও পারবা না?
এই তোমার সমস্যাটা কি? মানে কথা এত বেশি বলো কেন? সোজা কথাটা সোজাভাবে শেষ করতে পারো না? কথাটা কেন বাঁকায় বলতে হবে?
এখন বেশি কথা কে বলতেছে? ওয়াশরুমটা কোথায় বলো, আমি ওয়াশরুমে যাব।
ওই যে ওয়াশরুম, আর ওয়াশরুমে যাওয়ার সময় যে বদনা করে পানি নিয়ে যেতে হবে।
বদনায় করে পানি নিয়ে তারপরে ওয়াশরুমে যাইতে হবে কেন? তোমাদের ওয়াশরুমে টেপ নাই?
এই যে এই কাস্টিং ফাস্টিং এই জায়গায় চলে না, এই জায়গায় এটাই নিয়ম, নিজের বদনাতে নিজে পানি ভরে তারপরে ওয়াশরুমে যাইতে হয়।
আচ্ছা ঠিক আছে, আমাকে একটু বদনায় পানি দিতে পারবো?
মেহমান মানুষ না করলে আবার বেয়াদবি হয়ে যাবে।
Thank you.
তারপর কেমন লাগলো আমাদের গ্রাম? ঢাকা শহরে তো চার দেয়ালের মাঝখানে এরকম মুক্ত বাতাসও পাওয়া যায় না, আর এত সুন্দর পরিবেশও দেখা যায় না।
এত সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ, সবই ভালো লাগতেছে। খালি সুন্দর পরিবেশে একটা বানরের লাফালাফি, দৌড়াদৌড়ি, এসব আমার ভালো লাগতেছে না।
আমি বইলাও আসলাম যে একটা শর্তে ঘোরায় নিয়ে আসতে পারি যদি আমার সাথে সাইডে এসে কোনো ঝামেলা না করে। ওই আইসা ওই কাজটাই করা শুরু করছো। আমি আমি কি করছিলাম তোমার?
আরে বেয়াই, মানে আমি তো একটু মস্করা করতেছিলাম, এত রাগ করতেছো কেন? আচ্ছা বলো, তুমি আমার বেয়াই না? তোমার সাথে আমি একটু মস্করা করতে পারি না? একটু ফান করতেছিলাম, মস্করা করতেছিলাম।
একমাত্র সুন্দরী বেআইন, একটু তো মশলা মানতেই পারি। আচ্ছা চলো, তোমাকে আমাদের আম বাগানটা দেখাই নিয়েছি।
কি বেয়াই, ভয় লাগতেছে?
ভালো লাগতেছে।
আরে আমি তো শুনছিলাম আপনারা গ্রামের ছেলেরা অনেক সহযোগিতা করেন অন্যদেরকে, এখন নিজের সহযোগিতা লাগবে।
এখন পড়ে গেলে ভিজে যাবো।
সরি বলেন।
Sorry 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 sorry, মন থেকে সরি।
sorry মন থেকে ফালাই দেবো?
না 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 না
চললাম। না না না, আর শহরের বেআইনের সাথে পাঙ্গা নেবেন? হ্যাঁ, দেখছেন কি অবস্থা হয়েছে? আর এরকম করেন না, এত সাহস ভালো না কিন্তু, নাহলে কিন্তু এরকম বিপদে পড়তে হবে বারবার।
মানে তুমি যা করছো এগুলো সব ইচ্ছে করে করছো। দেখাইতেছি মজা। দিব এখন আমি ফালাই দিই। আমরা গ্রামের মানুষটা চাইলে ভালোবাসতে পারি, আবার যদি আমরা চাই পানিতে ফালাইও দিতে।
না না, please please please, sorry sorry sorry, আমি কান ধরছি বেআই, প্লিজ এরকম করো না, পড়ে যাবো।
সরি, শুধুমাত্র আপুর কথা চিন্তা করে এবার মাফ করে দিলাম।
সরি। এভাবে কি দেখা হচ্ছে?
না মানে এত সকাল সকাল গোসল করলাম, মতলবটা বোঝার চেষ্টা করছিলাম।
কেন, শহরের মানুষ বুঝি গোসল করে না?
তা হয়তো করতে পারে, কিন্তু গ্রামে ভাবি আর নতুন বউরা ছাড়া আর কেউ এত সকালে গোসল করে না।
হ্যাঁ, খুব কথা শিখে গেছো না? সকাল সকাল আপুকে দেখলাম পুকুরে যাইতে গোসল করবে, ভাবলাম আমিও গোসলটা সেরে নিই, আর তুমি উল্টাপাল্টা কথা বলতেছো এসে।
উল্টা পাল্টা কথা কই বলি? আচ্ছা একটা সত্যি কথা বলি,
কি সত্যি কথা শুনি?
ভেজা চুলে শহরের বেঞ্চ কিন্তু বেশ সুন্দর লাগছে। মানে মনে হইতেছে আসমান থেকে কোন একটা ডানা কাটা পরে এসে উঠানে দাঁড়িয়ে আছে।
তাই বুঝি?
হ্যাঁ,
এর জন্যই বুঝি আমার দিকে এভাবে তাকিয়েছিল। তা বেয়াই, এত তাকিয়ে থাকা কিন্তু ভালো না, তাহলে কিন্তু আবার।
তাহলে কিন্তু কি, আমার তো এখন শহরের বেআইন সাহেবের ভেজা চুলের দিকে তাকায় থাকতে ইচ্ছা করতেছে। আর আমি যদি তাকায় থাকি, এতে কি বেআইন সাহেব মাইন্ড করবে?
ফাজিল আছো কিন্তু। এত কথা না বলে যাও তো এখান থেকে।
আমার তো যেতে ইচ্ছা করছে না। আমার ইচ্ছা করছে সারাদিন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দরী বেআইন সাহেবের ভেজা চুল দেখি।
এত ইচ্ছা হওয়া কিন্তু ভালো না বেয়াই। আর এমনিও আমার মনে হয় তোমার দেখার বাইরে আর কিছু করার সাহস নেই তুমি।
তার মানে কি আমার সাহসের অভাব? তাহলে তো বেআইন সাহেবকে একটু আমার সাহস দেখাতেই হয়।
ভাই ভিতর ডিম একটা।
আমার কাছে মনে হইতেছে আমি স্বপ্ন দেখতেছি, বেইন সাহেব আজকে আমার জন্য খাবার নিয়ে আসছে। বাবা রে বাবা!
এত খুশি হওয়ার কিছু হয় নাই। বাড়িতে সবাই ব্যস্ত, আপু বললো যে যা একটু খাবারটা দিয়ে আয়, তাই আমি নিয়ে আসছি। খাইতে মন না চাইলে দিয়ে দাও, আমি ফেরত নিয়ে যাই।
না না, খাইতে মন চাবে না কেন? সুন্দরী বেইন সাহেবের মতলবটা বুঝতে পারতেছি না। ঢাকা থেকে এসে আবার কারো প্রেমে টেমে পড়ে গেল নাকি? না, প্রেমে পড়লে অবশ্য বলে দিতে পারে। আমাদের আবার না করার অভ্যেসটা একটু কম।
কি উল্টা পাল্টা চিন্তা ভাবনা না! আমি কারো প্রেমে কেন পড়তে যাবো এখানে এসে? আর যদি আমি প্রেমে পড়িও।